আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কোরআনুল কারিমের বৃত্তি প্রদান দোয়া ও ইফতার মাহফিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। কোরআনুল কারীমের বৃত্তি প্রদান দোয়া ও ইফতার মাহফিল।
প্রাইভেট মাদ্রাসা ঐক্য পরিষদ কুমিল্লার পক্ষ থেকে যে বৃত্তি পরীক্ষাটি নেওয়া হয়েছে, আজকে সে বৃত্তি পরীক্ষার বৃত্তি প্রদান অনুষ্ঠান।
প্রাইভেট মাদ্রাসা ঐক্য পরিষদ কুমিল্লার পক্ষ থেকে যে বৃত্তি পরীক্ষাটি নেওয়া হয়েছে, আজকে সে বৃত্তি পরীক্ষার বৃত্তি প্রদান অনুষ্ঠান।
খুব সুন্দর ও মনোরম পরিবেশে তারা বৃত্তি প্রদান করছে।
খুব সুন্দর ও মনোরম পরিবেশে তারা বৃত্তি প্রদান করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের মাদ্রাসায়ও তিনজন বৃত্তি পেয়েছে, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ তাহের, মোহাম্মদ জিহাদুল ইসলাম।
আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে আমাদের মাদ্রাসায়ও তিনজন বৃত্তি পেয়েছে, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, মোহাম্মদ আবদুল্লাহ তাহের, মোহাম্মদ জিহাদুল ইসলাম। আর আমরা বৃত্তিটা সরাসরি আমাদের মাদ্রাসার মোহতামিম হুজুরের কাছ থেকে দেখব।
আর আমরা বৃত্তিটা সরাসরি আমাদের মাদ্রাসার মোহতামিম হুজুরের কাছ থেকে দেখব।
সাথে আছে মোহাম্মদ শরীফ আল আমিন ভাই।
সাথে আছে মোহাম্মদ শরীফ আল আমিন ভাই।
আর শরীফ আল আমিন ভাই এবং কি হুজুর সহ দুজনেই দেখতেছে যে বৃত্তির এটার ভিতরে কি দিয়েছে বা কি ছাত্ররা কেন বসে আছে, এটা শুধু এটা অপেক্ষায় বসে আছে যে এটার ভিতরে কি আছে।
শরীফ আল আমিন আর শরীফ আল আমিন ভাই আর এবং হুজুর সহ দুজনেই দেখতেছে যে এটার ভিতরে কি দিয়েছে বা কি ছাত্ররা কেন বসে আছে, ছাত্ররা অপেক্ষা বসে বসে আছে যে এটার ভিতরে কি আছে।
হ্যাঁ, আর শরীফ আল আমিন ভাই বৃত্তির যে অর্থটা তিনি ছাত্রদের হাতে হাতে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর শরীফ আল আমিন ভাই বৃত্তির যে অর্থটা তিনি ছাত্রদের হাতে হাতে দিয়ে দিচ্ছে।
ছাত্ররা খুব আনন্দ ফিল করতেছিল যে আমাদেরকে, আমরা এত ছোট মানুষ হয়েও আমাদেরকে এত সম্মান করতেছে, আমাদেরকে গোল্ডেন স্পুনে আমাদেরকে এত সুন্দর মনোরম পরিবেশে আমাদেরকে বৃত্তি প্রদান করেছে।
ছাত্ররা খুব আনন্দ ফিল করতেছিল যে আমাদেরকে, আমরা এত ছোট মানুষ হয়েও আমাদেরকে এত সম্মান করতেছে, আমাদেরকে গোল্ডেন স্পুনে আমাদেরকে এত সুন্দর মনোরম পরিবেশে আমাদেরকে বৃত্তি পরিবেশে খুব আনন্দ পাচ্ছিল।
খুব আনন্দ পাচ্ছিল। আর ছাত্ররা পাশে বসে বসে দেখতেছে যে আমাদের ভাইয়েরা বৃত্তি পেয়ে অর্থ পেয়েছে, খুব আনন্দ পাইতেছিল।
আর ছাত্ররা পাশে বসে বসে আমাদের ভাইয়েরা বৃত্তি পেয়ে আমাদের ভাইয়েরা পেয়েছে, খুব আনন্দ পেয়েছিল।
আর তারাও মনে মনে চিন্তা ভাবনা বা ভবিষ্যৎ ভালো করতে হবে সেই পদক্ষেপ তারাও নিচ্ছে।
আর তারাও মনে মনে চিন্তা ভাবনা বা ভবিষ্যৎ করতে হবে সেই পদক্ষেপ তারাও নিচ্ছে।
ইনশাআল্লাহ আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে হক্কানি হাফেজ আলেম বানিয়ে দেয়।
ইনশাআল্লাহ আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে হক্কানি হাফেজ আলেম বানিয়ে দেয়।
তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।